ভাগ্যবান স্ত্রী বা মহিলার মধ্যে দেখা যায় এই এগারোটি লক্ষণ। বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে বিবাহের পর ভাগ্য হঠাৎ বদলে যায় কেন? এটি কি শুধুমাত্র একটি ঘটনা, নাকি এর পিছনে কোনো বিশেষ কারণ রয়েছে? আসলে আমাদের শাস্ত্র এবং সামুদ্রিক বিদ্যায় মহিলাদের গুণাবলী ও তাদের বৈশিষ্ট্যগুলোর একটি বড় গুরুত্ব রয়েছে। বলা হয় যে যদি কোনো পুরুষের বিয়ে একটি সৌভাগ্যবতী মহিলার সঙ্গে হয়, তাহলে সে ভিখারি থেকে সোজা কোটিপতি হয়ে যেতে পারে। কিন্তু যদি ভাগ্য তার জন্য অভাগী মহিলার সঙ্গ এনে দেয়, তাহলে কোটি কোটি দৌলতও মাটিতে মিশে যেতে পারে। মহিলাদের বোঝা কঠিন নয়, অসম্ভব। কিন্তু আমাদের প্রাচীন ঋষিরা শাস্ত্রে মহিলাদের কিছু গুণ উল্লেখ করেছেন, যা তাদের সৌভাগ্য বা দুর্ভাগ্য নির্দেশ করে। আজ আমরা আপনাদের সেই বিশেষ গুণ ও বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বলবো, যা নির্দেশ করে যে কোনো মহিলা সৌভাগ্যবতী কিনা। কিন্তু বন্ধুরা, যদি আপনি চান যে আপনার জীবনে লক্ষ্মীর আশীর্বাদ সবসময় বজায় থাকুক, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় মা লক্ষ্মী, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করি। নাম্বার এক, পায়ের ছোট আঙ্গুল। প্রথম পরিচয় বললে যদি কোনো মহিলার পায়ের ছোট আঙ্গুল মাটিতে স্পর্শ করে, তাহলে সেই মহিলা অত্যন্ত শুভ মনে করা হয়। সামুদ্রিক শাস্ত্রের মতে এমন মহিলারা যে বাড়িতে প্রবেশ করেন, সেখানে সব সময় সুখ ও সমৃদ্ধির আবাস হয়। তিনি কেবল তার স্বামীর জন্য নয়, বরং সকল পরিবারের জন্য সৌভাগ্য বহন করেন। এই মহিলারা বাড়ির প্রতিটি সদস্যকে সুখী রাখতে সক্ষম। নাম্বার দুই, চ্যাপ্টা কপাল। যার কপাল তিনটে আঙ্গুল চওড়া এবং আধা চন্দ্রাকার, তিনি খুব সৌভাগ্যবতী বলে মনে করা হয়। তারা যে বাড়িতে প্রবেশ করেন, সেখানে কখনো দুঃখের ছায়া পড়ে না। তাদের বুদ্ধি, পরিশ্রম এবং ইতিবাচক শক্তি নিয়ে পুরো পরিবার উন্নতি করে। এই মহিলাদের বাড়িতে আসার পর যেন বাড়ির ভাগ্যই বদলে যায়। বলা হয় এই মহিলারা বাড়ির প্রতিটি সদস্যের জন্য একটি আশীর্বাদ। নাম্বার তিন, মহিলার চোখের বিশেষ গুণ। আপনি কি কখনো কোনো মহিলার চোখের গঠন লক্ষ্য করেছেন? সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী যদি কোনো মহিলার চোখের উপরে এবং নিচে ত্বকে হালকা লালামি থাকে এবং পুতলি কালো সাদা অংশ দুধের মতো হয়, তাহলে সেই মহিলা খুব সৌভাগ্যবতী বলে বিবেচিত হয়।
এছাড়াও যদি তার হাঁটার ভঙ্গি রাজহংসের মতো হয় এবং তার কোমর বাঘের মতো সুন্দর এবং পাতলা হয়, তাহলে তিনি সমস্ত সুখ ভোগের জন্য নিয়োজিত। এই মহিলারা জীবনে সব ধরনের আরামদায়ক জিনিস অর্জন করেন এবং তাদের জীবন সুখের হয়। নাম্বার চার, নাকে তিল। সামুদ্রিক শাস্ত্রে নাকে তিলকে সৌভাগ্যবতী বলা হয়েছে। যদি কোনো মেয়ের নাকের সামনে তিল থাকে তাহলে তিনি ধনবান এবং ভাগ্যবান। এমন মহিলারা যে বাড়িতে প্রবেশ করেন সেখানে কখনো ধন ধান্যের অভাব হয় না। তাদের প্রতিটি পদক্ষেপ পরিবারের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এমন মহিলারা পরিবারের আর্থিক পরিস্থিতিকে সব সময় শক্তিশালী রাখেন। নাম্বার পাঁচ, পায়ের আঙ্গুল। এখন পায়ের কথা বললে কোনো মহিলার পায়ের আঙ্গুল গোল এবং উঁচু হয় এবং তাতে হালকা লালামি থাকে, তাহলে তিনি খুব সৌভাগ্যবতী মনে করা হয়। সামুদ্রিক শাস্ত্রে বলা হয়েছে যে এমন মহিলারা তাদের স্বামীর জন্য সৌভাগ্য নিয়ে আসেন। জীবনে যে কোনো চ্যালেঞ্জ তাদের জন্য সহজে পার হতে পারে এবং স্বামীকে সফল হতে সাহায্য করে। নাম্বার ছয়, উজ্জ্বল ও সাদা দাঁত। যার দাঁত সুন্দর, উজ্জ্বল, সাদা এবং সামনে বেরিয়ে থাকে সেই মহিলাও খুব সৌভাগ্যবতী। এই মহিলারা তাদের জীবনসঙ্গীর জন্য অত্যন্ত ভাগ্যবান। তাদের জীবনে কখনো আরামদায়ক জিনিসের অভাব হয় না। এই মহিলারা কেবল নিজের পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে না, বরং তার জীবন সঙ্গীর জন্যও সফলতা ও সুখ নিয়ে আসেন। নাম্বার সাত, কোমল ও লাল আঙ্গুল। এখন যদি আঙ্গুলের কথা বলেন, যাদের হাতের আঙ্গুলগুলি পাতলা ও গোলাকার এবং একসঙ্গে মিলালে কোনো খাঁজ থাকে না, তারা অনেক ভাগ্যবান। যদি তাদের নখ লাল, কোমল, উঁচু এবং মিশ্রণ হয়, তবে তারা ঐশ্বর্য এবং সুখ সুবিধাগুলি অর্জন করেন। এই মহিলারা পরিবারের জন্য একটি আশীর্বাদ স্বরূপ, যারা সব সময় সুখ ও সমৃদ্ধি নিয়ে আসেন। নাম্বার আট, পরিষ্কার এবং সুন্দর ঘাড়। ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে যে যার ঘাড় পরিষ্কার এবং স্পষ্ট তিনটি রেখা থাকে, তিনি গহনার সঙ্গে সাজানো থাকেন। এই মহিলারা সমৃদ্ধি এবং ধনের প্রতীক। কিন্তু যদি কোনো মহিলার ঘাড় দুর্বল হয় তাহলে সে মহিলা গরিব হতে পারে। আবার দীর্ঘ ঘাড়ের মহিলাদের সন্তান না হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার নয়, মুখ পিতার মতো। এটি অত্যন্ত আকর্ষণীয়। যদি কোনো মেয়ের মুখ তার বাবার সাথে মিলে যায় তাহলে সেই মেয়ে অত্যন্ত সৌভাগ্যবতী। এই মেয়েরা জীবনে সব ধরনের সুখ সুবিধা পেয়ে থাকে।
ঠিক একইভাবে যদি কোনো ছেলের মুখ তার মায়ের সঙ্গে মিলে যায়, তাহলে সে ছেলে খুব ভাগ্যবান বলে মনে করা হয়। নাম্বার দশ, পদ্মের মতো চোখ। ভবিষ্যৎ পুরাণের মতে যার চোখ পদ্মের পাতার মতো এবং তাদের মাঝে স্থান বাদামি নয় বরং সাদা থাকে, সেই মহিলা দিগন্তে তাদের স্বামী তথা নিজের জন্য অনেক সৌভাগ্য আসে। তাদের ভাগ্য কেবল নিজের জন্য নয়, বরং তাদের স্বামীকে সুখ ও সমৃদ্ধি দেওয়ার জন্য। নাম্বার এগারো, কোমল বাহু। যদি কোনো মহিলার বাহুতে হাড়ের সংযোগ দেখা না যায় এবং বাহু কোমল হয়, তাহলে তিনি সৌভাগ্যবতী, এবং যদি তার হাতে অল্প সংখ্যা কোঁকড়ানো না থাকে, তাহলে তিনি খুব সৌভাগ্যবতী। বন্ধুরা, এটি ছিল সৌভাগ্যবতী মহিলাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য যা আমাদের শাস্ত্র এবং সামুদ্রিক শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। এই সব তথ্য প্রাচীন গ্রন্থ এবং পুরাণ থেকে নেওয়া হয়েছে, যার উদ্দেশ্য আপনাকে তথ্য প্রদান করা।